নাইম,
আমি নাইম, আমি কখনো স্টার হতে চাই না। স্টার তো থাকে আকাশে, আমি কিভাবে থাকবো বলেন এখানে? আমি সবার মাঝে থাকতে চাই, সবার মনে থাকতে চাই।
নীলাঞ্জনা, ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না। নীলাঞ্জনা। বিরহ ব্যথাতে এমন ভেঙে যায়, না পাওয়ার আধারে খুঁজেছি তোমায়, কতগুলো ফাগুন গিয়েছে ফিরে, আশাগুলো কেঁদেছে তোমার দ্বারে, আজ সব ব্যথা ভুলে যাব চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না। নীলাঞ্জনা, ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, তোমার ওই দুটি চোখে আমি হারিয়ে গেছি, আমি বোঝাতে তো কিছু পারি না। নীলাঞ্জনা, নীলাঞ্জনা।
নাইম, তোমাকে দেখে তোমার গান শুনে এতটুকু মনে হয়নি যে তুমি একটা প্রতিযোগিতায় গান গাইছো।
আসলে আমার কাছে লাগে যে এটাই সবচেয়ে বড় জিনিস, যে কনফিডেন্স থাকলেই গান, সেখানে যারা আছে সবাই ভালো গায়, কিন্তু অনেকের কনফিডেন্স থাকে তো অনেকে থাকে না। তো যাদেরই কনফিডেন্স থাকে তারাই ভালো গায়।
শুনবো সম্মানিত বিচারকদের মতামত। পার্থদা, আপনাকে দিয়ে শুরু করছি।
অতিমাত্রায় আত্মবিশ্বাস কিন্তু আবার ভালো না। তোমার যেটা ভালো সেটা হচ্ছে তুমি যতটুকু জানো সেটা তো প্রয়োগটা তোমার ভালো, ইমপ্লিমেন্টটা ভেরি গুড, এটা তোমার প্লাস পয়েন্ট। গানের কথা বলি, প্রথম অন্তরাতে বিরহ ব্যথা খুঁজেছি তোমায় একটু, তার মধ্যে আবার বেটার গাওয়া হচ্ছে তোমার তোমার দ্বারে সব ভুলে যাওয়া, তারপরে সোনালি ছায়া, এগুলো বিউটিফুল সিঙ্গিং। তোমার মতো করে একটু ইম্প্রোভাইজ, এটা খুব শুনতে ভালো লেগেছে। টোটাল শুনতে আমার ভালো লেগেছে কেন তোমার।
ফাহমিদা আপা,
তুমি এত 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 সুন্দর গেয়েছো
বিরহ ব্যথাতে এমন ভেঙে যায়
যে আমার আসলেই বলবার কিছু নেই। মানে আমি যে জিনিসটা চাচ্ছি, যখন যেভাবে চাচ্ছি যে তুমি গাও, আমার আসছে ভেতর থেকে ইমোশনটা, সেটাই তুমি ইমপ্লিমেন্ট করছো।
যা কাউকে ভালো বললো তো নোয়াপা।
এক্সেলেন্ট,
এত এত এত, শুধু ভালো না পার্থদা, এত এত এত। ধন্যবাদ ফাহমিদা আপা।
সাংঘাতিক, ধন্যবাদ।
বুলবুল স্যার।
তুমি গানটা গেয়েছো নীলাঞ্জনা। আমি লাল অঞ্জনাকে একটু প্রশ্ন করছি। যখন গানটা ও গাচ্ছিল তখন ওর দিকে আমি চেয়েছিলাম, সে বারবার বলছিল বাহ বাহ। তো ছেলেদের বেলায় বাহ বাহ আর মেয়েদের বেলায় যা যা, এটা কেন? আমি ভুল ভ্রান্তি কখনো ধরি না, যদি ধরতাম তাহলে অনেক অনেক ভুল ভ্রান্তি আমি বের করতে পারতাম। আমি তোমার দীর্ঘ সঙ্গীত জীবন কামনা করছি।